দেশে নাজিল হওয়া দাবির একটা স্রোত নেমেছে এবং স্রোত এমন যে আতকা আতকা নাজিল হয়, ওই স্বপ্নে পাওয়া যায় যেরকম এরকম। এবং মধ্যরাতে এবার একখানা দাবি নাজিল হয়েছে। মধ্যরাতে পত্রপত্রিকা দেখবেন টাইম ধরে রিপোর্ট করেছে, বারোটা চল্লিশ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর দাবিতে মোটামুটি মোটামুটি ভিসি সাহেব এবং প্রক্টর সাহেব হেনস্থা হওয়ার জোগাড়। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের আপনার কি বলে বলবো ইউনিভার্সিটিগুলোরও ইউনিভার্সিটির মাস্টার ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটির সাথে তুলনা করার কোনো জায়গা নেই। ঢাকা ইউনিভার্সিটিতে সবচেয়ে ট্যালেন্টেড, গর্জিয়াস, মেধাবী সেই সব ছেলেপেলে ভর্তি হন এবং সেখান থেকে এবং ক্রিম ছেলেপেলে, যেখান থেকে বাংলাদেশের দেশ চালনার ভবিষ্যৎ রাজনীতির ক্রিমরা বের হন বা পাশাপাশি দুষ্ট লোকও বের হন। বাংলাদেশের এখন পর্যন্ত কিংবদন্তি পুরুষরা যেরকম ঢাকা ইউনিভার্সিটিতে বের হয়েছে, আবার কিংবদন্তি দুষ্টু যারা তাদেরও অনেকের তালিকা ব্যাকগ্রাউন্ড ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, এই যে বাংলাদেশের বলা হয় যে প্রাচ্যের সবচেয়ে বেস্ট বিদ্যাপীঠ, এটার সবশেষ কি অবস্থা? গত পাঁচ দশ বছরের রেকর্ড টানলে দেখবেন বিশ্বে এটার স্থান একশো দুইশো নম্বরে, যেটা এর আগে দশের মধ্যে ছিল। গবেষণা বলতে কি আছে ঢাকা ইউনিভার্সিটি গবেষণায় সবশেষ কি উদ্ধার করেছে আমার মনে পড়ে না। আমরা তো অন্তত আপডেট থাকি, পত্রপত্রিকা নিউজে আপডেট থাকি। ঢাকা ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি এমন একটা সময়ে দেখেন আমাদের ওই এক্সপ্রেস হয়ে যেটা ঢাকা মাওয়া এক্সপ্রেস হয়েতে তীব্র শীত, সারা দেশের মানুষ জুবুথুবু একটা অবস্থা। এই জুবুথুবুর মধ্যে এই এক্সপ্রেসওয়েতে প্রতিদিন অ্যাক্সিডেন্টে লোকজন মারা যাচ্ছে শীতের কারণে, কুয়াশার কারণে, বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। উত্তরবঙ্গে আট ডিগ্রিতে নেমে এসছে টেম্পারেচার, সেখানে মানুষের জীবনযাপন একেবারে ত্রাহি অবস্থা, রাস্তাঘাট ফাঁকা, দিনের বেলায় রাতের অন্ধকার, হেডলাইট জ্বালিয়েও গাড়ি চলতে পারে না, পাঁচ হাত দূরে দেখা যায় না। সেই কনকনে শীতের মধ্যে আটকা করেই ঢাকা ইউনিভার্সিটির একদল ছেলেপেলে বের হয়ে আসলে, এসে বলল এক্ষুনি দ্রুত, কোনো সময় নেই হাতে, দেনার দেন নগদের উপরে ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। এবং ভিসি মহোদয় বাধ্য হলেন পরদিন শুক্রবার সকাল সকাল উঠেই চেয়ার এবং নিজের মান সম্মান বাঁচানোর জন্য বলতে যে সব ছাত্র সংগঠনের সঙ্গে কথা বলে সবার একমত হতে হবে, একমত হয়ে রোডম্যাপ ঘোষণা করা হবে এবং ডাকসুর প্রয়োজনীয়তা সম্পর্কে তিনি বলেছেন। এই যে আটকা দাবি, এটাকে আপনারা খুব সহজ মনে করেন যে একেবারে সিম্পল এই বিষয়টা হঠাৎ উঠে এসেছে এরকম মনে হয়। আচ্ছা, এই ডাকসু দিয়ে সবশেষ কি কি ছাত্রদের উদ্ধার হয়েছে? বলি না যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এই ডাকসু নির্বাচন এখন কি বলবেন যে পাঁচ আগস্টে যেসব ঘটনাগুলি ঘটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা ডাকসুর জন্য আন্দোলন করেছিল। এখন কিছু বললেই বলে এই ফেসিবাদ হাসিনা হচ্ছে সব ইনস্টিটিউট নষ্ট করে দিয়ে গেছে, এগুলো সব কিছু জ্বালাই বাছাই করার মানে ঘষা মাজা করে সব কিছু ঠিকঠাক করার দায়িত্ব নিজেরাই নিজেদের কাঁধে তুলে নিয়েছে। এই ষোলো কোটি মানুষের কোনো মতামত কিছু তোয়াক্কা না করে তাদের কাঁধের উপরে। আর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার, তারা তো মোটামুটি সবাই মনে করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে তারা এই সরকারকে প্রভাবিত করতে পারে, তাদের আবদার, তাদের ছেলে মানুষই কিছু বিষয় টিষয় এগুলো তারা এই সরকার মোটামুটি মেনে নেবে, এরকম একটা সিচুয়েশন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হঠাৎ করেই কেন এই যে ছাত্র বলা হচ্ছে যে প্রথমে নাকি ছাত্ররা গিয়ে সাধারণ ছাত্ররা এই দাবি জানিয়েছে, আচ্ছা মাঝরাতে কোন সাধারণ ছাত্র হঠাৎ করে আটকা স্বপ্ন দেখলো যে এই ডাকসু নির্বাচনের জন্য তার ভিসি এবং প্রক্টরের কাছে দৌড়াইতে হবে। পরে দেখা গেল কি জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা ওখানে আছেন, কিছু কিছু সাবেক সমন্বয়ক তারা পত্রপত্রিকায়ও কথা বলেছেন এবং তারা এমন বলছেন যে ছাত্রদল এটার বাধা দিচ্ছে, ছাত্রদলের যদি এটা যদি বাধা দেয় এবং ছাত্রদল যদি এটার বিরুদ্ধে কথা বলে তাহলে ছাত্রদলের কবর রচনা করা হবে। কোন জায়গায় গেছে? আমরা যখন এই টুনটুনানি শুরু হলো মধ্যরাতে আমরা সোশ্যাল মিডিয়াগুলো ফলো করছিলাম, দেখলাম সোশ্যাল মিডিয়াতে বিএনপি সমর্থক ছাত্রদল সমর্থক এরা বলছে যে এই যে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে হলো আপনার প্রথমত আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, তারপরে ব্যর্থ হয়েছে রাষ্ট্রপতি অপসারণ বা রাষ্ট্রপতিকে পদ থেকে বাধ্য করতে, তারপরে ব্যর্থ হয়েছে এই যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে, তারপরে ব্যর্থ হয়েছে বাংলাদেশের সংবিধানের কবর দিতে। এখন কি আবার ব্যর্থ হতে যাচ্ছে এই ডাকসু নির্বাচনের দাবি দিয়ে বাংলাদেশের নির্বাচন, যেটা মূল দায়িত্ব এই সরকারের একটা নির্বাচন দেয়া, সেইটা থেকে দূরে রাখার কোনো পায়তারা, যেটা বিএনপি সমর্থকরা মনে করছেন বলেই সোশ্যাল মিডিয়ায় অন্তত দেখবেন প্রচুর পোস্ট, তারা মনে করছে যে এখন ডাকসু নির্বাচনের ধোয়া তোলে আর কিছু তো পারলো না, সবার কনসেন্ট্রেশন ডাকসুর দিকে যাবে, এই ফাঁকে নির্বাচনটা আর একটু পেছানো যায় কিনা। এটা তো ক্লিয়ার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন স্পষ্ট যে স্লোগানগুলো দেয় তাদের সমাবেশে যে নির্বাচন না সংস্কার, সংস্কার, তারা এখন নির্বাচন চায় না, তারা আগে সংস্কার চায়। সেটা জাতি কত বছরে কত যুগে কত দশকে দেখবে এটার কোনো রোডম্যাপ নাই, এটার কোনো রোডম্যাপ দিবে না যে এই সংস্কার এতদিনের মধ্যে হবে, সেটার দাবিও তুলবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুধু বলবে ডাকসুর রোডম্যাপ, এটার রোডম্যাপ, সেটার মূল যেখানে প্রবলেম, এই যে বাংলাদেশের মানুষ এত বছর ধরে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, শেখ হাসিনা ভোটের অধিকার একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরে রেখেছিলেন, যখন মন চেয়েছে নিজেরটা নিজে করেছেন, নিজেরটা নিজে চাপিয়ে দিয়েছেন। সেই যে বাংলাদেশের মানুষের দাবি, এইটার ধারে কাছে বৈষম্য বিরোধীরা নাই। তারা এই ডাইনে বামে নানান কিছু রোডম্যাপ দেখে, এরকম কি না দেখেন। এখন এই প্রেক্ষাপটে বিএনপি নিশ্চয়ই ফর্মাল একটা স্টেটমেন্ট দিবে, তারা ফর্মাল স্টেটমেন্ট দিবে। আর এই সরকার যদি নির্বাচনের দিকে যায়, ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন আমেজটা সারা দেশের জাতীয় নির্বাচনের মতো কিনা বলেন? আমরা আমাদের জেনারেশনে দেখে এসেছি তো কলেজ সংসদ নির্বাচনগুলো উৎসব আর উৎসব, আমেজ আর আমেজ, ডুসুম ডুসুম কিছু হতো, হলেও মূলতই নির্বাচনগুলো ভালো হতো এবং ছাত্রছাত্রীর জন্যে তাদের ন্যায় বিচারের জন্য কিছু কথাবার্তা হতো। এই যে নুরুল হক নুরু সাহেব লাস্ট ডাকসুর ভিপি ছিলেন, আচ্ছা বলেন তো সাধারণ ছাত্রদের কোন উপকারটা হয়েছে? তিনি নিজে নেতা হয়েছেন, দল গঠন করেছেন, তাই তো? কিন্তু সাধারণ ছাত্রছাত্রীর খাওয়া দাওয়া নানান কিছু, এই যে হলে আপনার এই কি বলে গেস্ট রুম চর্চা, স্পেশাল রুম চর্চা, ধরে নিয়ে ছাত্রদেরকে রেগিং করা, এগুলো কি বন্ধ হয়েছিল না? এগুলো বন্ধ হওয়ার কোনো উদ্যোগ ছিল নাকি কোনো আন্দোলন ছিল? এইসব আন্দোলনে ডাক দিলে তো ক্লাস ফেলায় সব ছাত্রছাত্রী এসে পড়বে, কিন্তু ওনারা এগুলো করবে না। ওনারা করবে উনি নেতা হওয়ার জন্য বা ওনার যে রাজনৈতিক দল আছে সেই নেতা নেত্রীকে খুশি করার জন্য যা যা করা লাগে ডাকসুর ভিপিরা, জিএসরা এখন এগুলো করে। তো আমরা কি সেরকম একটা ডাকসুর ভিপি জিএস চাই, নাকি এখন অটোমেটিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে দুই তিনজন বাইছা নিয়ে আপনি ডাকসুর ভিপি জিএস করে দিবেন? সেটা করে দিলে খুশি? ছাত্রদল এমনিতেই ক্যাম্পাসে কোণঠাসা, জামাত ইসলামী বলছে অস্ত্র নিয়ে কেউ ঢোকা নিষেধ, এই সেই, যেটা ছাত্রদলের মাসেল পাওয়ার প্র্যাকটিস। মোটামুটি ছাত্রদলের একটা চ্যালেঞ্জ করা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হওয়ার কথা ছিল, এখন তো ছাত্রদলের এই হই হই রব রব হওয়ার কথা, যেটা মফস্বল এলাকায় হচ্ছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এটা পারছে না। সেখানেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, তাদেরই প্রভাব প্রতিপত্তিটা অনেকটাই বেশি। এই সময় এসে যখন ডাকসুর দাবি উঠবে, দুই দিক দিয়েই আবহাওয়া ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেভারে। এখন এই ইন্টারিয়াম গভর্নমেন্ট তারা ছাত্রদের ওই সংবিধান, এটা তাদের অস্তিত্বে চ্যালেঞ্জ হতো, এই জন্য এটাকে তারা অপোজ করেছে, তারা এটা সমর্থন করেনি। কিন্তু অন্যান্য যেই বিষয়গুলো ঘটছে এগুলো কি তারা সমর্থন পাচ্ছে বলেই আজকে এত দূর একটার পর একটা, একটার পর একটা, এটা দিয়ে পারলাম তো ওইটা দিয়ে চেষ্টা করি, ওটা দিয়ে পারলাম না তো ওইটা দিয়ে চেষ্টা করি। মানে দেখবেন যে রাজনীতি যারা করে এদেরকে তারা আওয়ামী লীগকে যেরকম শত্রু মনে করছে, এখন রাজনীতিবিদ দেশে যা আছে এ টু জেড সবাই হচ্ছে এই দেশের জন্য কিছু চিন্তা করে না, তারাই চিন্তা করে। ভাই তুমি তো পড়ার টেবিলে গিয়ে বসো না, আজকে বছরখানেক হইতে গেল, টেবিল ওয়ার্ক তো করেছো এর আগে, আর পড়ার টেবিল রাইখা এসে দেশ চালাবে দেশের। ওই যে আমি দেখলাম যে খালেদ মহিউদ্দিনের টক শোতে সেখানে তিনি বলছেন যে এরা কাজীর কাজও করবে, ধোপার কাজও করবে, আবার রাষ্ট্রও চালাবে, এই বিভিন্ন সংস্থাও চালাবে। তো কি হলো? এই পিচ্চি কাচ্চা তাদের যতটুক ছিল তারা করেছে, যথেষ্ট রেসপেক্ট করি, সম্মান করি, অনেক দুঃসাহসিক কাজ করেছে। কিন্তু প্রশ্ন যদি রাখি, যে প্রশ্নটা আমি অন্য একটা কন্টেন্টে করতে চেয়েছিলাম, বাংলাদেশে আপনি কার উপরে আস্থা রাখবেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী, কার উপরে আপনি আস্থা রাখবেন?
এর বাইরে বিভিন্ন শক্তি আছে। আপনি এদের উপরে আস্থা তো মানুষ হারিয়েছে অনেক আগেই, তো বাইরের শক্তির কিছুর উপরে মানুষ আস্থা রাখতে চায়। আর আস্থা রাখতে পারতো পাঁচ আগস্ট যারা নেতৃত্ব দিয়েছে তারা যদি তাদেরকে সেই জায়গায় আস্থার মানুষ তৈরি করতে পারতো। বাংলাদেশের সব মানুষ কি তাদেরকে এখন আস্থায় রাখছে? দিন যাচ্ছে আর দিন যাচ্ছে, দেখলাম তো সেই জায়গায় আস্থার জায়গাটা আস্তে আস্তে ভাটার টান পড়ছে। তো এখন হঠাৎ করেই এই ডাকসু, আরে বাবা বাংলাদেশে একটা নির্বাচন হোক, যে সরকার আসবে সেই সরকারকে চাপে রাখো না যে তুমি প্রপারলি শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন হতে হবে। শুধু ডাকসু দিয়ে কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উদ্ধার হয়ে যাবে? বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থী সবার দাবি একেবারে তখন এক নিমিষে সব দাবি আদায় হয়ে যাবে? আপনি কি শুধু ঢাকা ইউনিভার্সিটির ওই বিশ পঁচিশ হাজার স্টুডেন্টের ভালো হলেই সবার ভালো? সম্মান তো করছি ঢাকা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির মাস্টারের মাস্টার, কিন্তু ওরা ভালো থাকলে কি সারা দেশের সব ইউনিভার্সিটি ভালো? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।